আট দফা দাবি যতদিন পর্যন্ত বাংলার বুকে মেনে নেওয়া না হবে, যে সরকার যে দল আসুক, আমরা রাস্তা থেকে উঠব না যতদিন পর্যন্ত। তবে সাবধান, আপনাদের একটা অনুরোধ করে যাচ্ছি, বাইশ তারিখে আমাদের সমাবেশ আছে না? এক একটা সমাবেশ করতে অনেক অর্থের প্রয়োজন। আমার কাছে নয়, আপনাদের গ্রাম্য পরিবেশে যে সংগঠনগুলো ছেলেরা আছে, যারা চাকরি করেন, যারা মায়েরা এক মুষ্ট করে চাল রেখে দেবেন, এইগুলো মাসে বিক্রি করে ওদের হাতে কিছু অর্থ তুলে দিন। অর্থ ছাড়া কোনো কিছু করা যায় না। আপনারা প্রতি গ্রামে গ্রামে সংগঠন তৈরি করুন এবং বিশ্বস্ত লোকের মধ্য দিয়ে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, যৌথ অ্যাকাউন্ট, এবং এই সনাতনী স্বার্থে এই অর্থগুলো উপার্জন করে এবং জমা করে যখন যে বিপদের সম্মুখে আসবে, আমরা সেই বিপদে এই অর্থ ব্যয় করে আমরা সেই বিপদের মোকাবেলা করব। বিন্দু বিন্দু বালুকণা জমতে জমতে যদি বিরাট একটা চর গজায়, আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে অনেক কিছু করতে পারি না? পারবো কিনা? আমরা সনাতনী জাতি, আমরা বহিরাগমন পয়সার দরকার নেই, আমরা বহির্বিশ্বের কোনো কিছুর দরকার নেই, আমাদের যা আছে তাই নিয়েই আমরা পথে নামবো। প্রয়োজন বোধে আমাদের সাধুরা এখন, যারা আমরা এই সংগঠনের সাথে জড়িত আছি, অনেক সাধুরা সকালের খাবার বন্ধ করে দিয়েছে। যে সকালের যে মিলটা, এই টাকাটা বাড়িয়ে রেখে, বাঁচিয়ে রেখে আমরা এই সনাতনী স্বার্থে ব্যয় করব। যদি সাধুরা একবার খাবার বন্ধ করে দিয়ে আপনাদের পিছনে আপনাদের রক্ষা করা, জাতি রক্ষা করা, সমাজ রক্ষা করার, সনাতনকে রক্ষা করার জন্য এত প্রতিজ্ঞাবদ্ধ হতে পারে, আপনারা কি আপনার মা বোন ইজ্জতকে, আপনার সম্পদকে রক্ষা করার জন্য একটু সহযোগিতা করতে পারবেন না? কি মায়েরা পারবেন না? তাহলে পান খাওয়া বন্ধ করে দিয়ে, একটু বিড়ি সিগারেট খাওয়া বন্ধ করে আসুন, ওই নেশার টাকাটা অন্তত এই একটু দিয়ে আপনাদের, আমাদের হাতে দিতে হবে না, আপনাদের গ্রাম্য পরিবেশে যে সংগঠনগুলো আছে এইগুলোকে দিয়ে দিয়ে আপনারা এই সংগঠনগুলোকে একতাবদ্ধ হয়ে সংঘবদ্ধ হন। এটা দিয়ে কাজ হবে। যদি কেউ মেয়ে বিবাহ দিতে অসমর্থ থাকে, তার মেয়েকে বিবাহ দিয়ে দিতে হবে। যদি কারো মা বাবা মারা যায়, শ্রাদ্ধের কাজ করতে পারে না, ওটাই কিছু দান করবেন। আর সমস্ত অর্থ যদি থাকে, সেটা সনাতনী যদি কোনো বিপদে পড়ে তার পিছনে ব্যয় করে আমরা সেটাকে রক্ষা করব। কি পারবো কিনা? একমত আছেন কারা কারা? হাত তুলুন তো। এই মায়েদের মধ্যে থেকে কারা আমাদের সহযোগিতা করবে? এইটা ঘুমায় কেন? বাড়িতে ঘুমাওনি? কি হয়েছে? বাড়িতে বেশি খাওয়া হয়ে গেছে নাকি? যেগুলো বেশি খায় এগুলো ঘুমায় বেশি।
তাহলে কি আমার কথা তো মাঝে মাঝে একটু চাষা ভুষা হয়, কষ্ট হয় নাকি? আমরা সবাই রামের সেনা, ভয় করি না, বুলেট আমরা কোনো ভয় নেই, নির্ভয়ে সনাতনী জাতি, আমরা অন্যায় করব না, অন্যায়কে মাথা পেতে নেব। মনে থাকবে, অন্যায় করব না। সনাতনী জাতি কোনো ভূমিদস্যু নয়, সনাতনী জাতি কোনো সন্ত্রাসী কার্যকলাপে লিপ্ত নয়, কোন নারীকে হরণ করতে চায় না, সনাতনী জোর করে ধর্ম কাউকে চাপিয়ে দেয় না। সেই ধর্মের নামই সনাতন ধর্ম। এই সনাতনে জন্মগ্রহণ করে আপনাদের একান্ত প্রয়োজন প্রতিটা গ্রামে গ্রামে সংগঠন তৈরি করা। কি পারবো? কে কৃষ্ণ ভক্ত, কে অনুকূলের ভক্ত, কে রাম ভক্ত, কে হনুমানের ভক্ত, এসব বাদ দেন, বিভক্ত করে লাভ নাই। আগে আমরা সনাতনী এইটা দেখব। আজকে যারা মনে করবেন আমি বৈষ্ণব, আমি সৎসঙ্গী, আমি রামকৃষ্ণ মঠের, এমন একদিন আসবে যদি এখনো এক না হন, আপনার ওই অনুকূলের মন্দিরও থাকবে না, ওই কৃষ্ণের মন্দিরও থাকবে না, নে ওটা ছাগল বাঁধা ঘর হবে না। এই জন্য চাই ওই সব ভুলে গিয়ে যাতে মন্দির মন্দির পবিত্রতা রক্ষা করতে পারি। আমরা বাঙালি সনাতনী, আমরা যেন বাংলাদেশে বীরের মতো বাঁচতে চাই, মেলচ্ছের মতো নয়, পরাধীনতা নয়, স্বাধীনভাবে বাঁচবো। স্বাধীন দেশে স্বাধীন নাগরিক স্বাধীনভাবে বাঁচতে চাই, আমরা পরাধীনতা হক হিসাবে নয়। পারবো না? হ্যাঁ, পারবো কিনা? আর কতকাল ঘুমিয়ে থাকবে? ঘুম ভেঙে জেগে উঠো, অলসতাকে পরিত্যাগ করো, কর্মবীর হও, বীর হয়ে অন্যায়ের প্রতি যুদ্ধ করে নিজের ঐতিহ্যকে, নিজের অস্তিত্বকে রক্ষা করো। এটাই সনাতনী নির্দেশ। আরে ধর্মান্তরিত পরে কবান, যা বলতেছে ইয়ে মানলে পরে ধর্মান্তরিত হয় কোন সময়? হ্যাঁ, যেগুলো বলছে সেইগুলো মানেন, জাতি হিংসা দূর করেন। আপনারা ক্ষত্রিয়রা ঋষির মেয়ে বিয়ে করবেন, তাই ঋষির মেয়েটাকে যদি আপনি ঘৃণা করেন, ও তো শেষে অন্যদিকে ধাবিত হবে। কেন হবে? আমাদের কোনো জাতাজাতি হবে না। আমি একটা ঘোষণা প্রত্যেকের স্টেজে দিয়ে যাচ্ছি, আজকে জেনে রাখুন, এই উত্তরবঙ্গ থেকে আমি বলে দিয়ে যাচ্ছি, আপনাদের মধ্যে উপযুক্ত ছেলে মেয়ে যদি হয়, উপযুক্ত বয়স হতে হবে। ছেলের বয়স কত? একুশ থেকে বাইশ, আর মেয়ের বয়স আঠারো হতে হবে। যে বর্ণের হোক, সনাতন ধর্মের মধ্যে হলে আপনার মা বাবা আপনার সমাজ মেনে না নিলেও আমার কাছে চলে যাবেন, আমি ধর্মীয় মোতাবেক বিয়ে দিয়ে আমি গ্রহণ করে নেব।
আমি ঘোষণা করে দিয়েছি, যদি পারলে কেউ যেন ঠেকায়। কিন্তু যে হিন্দু থেকে অন্য ধর্ম গ্রহণ করছে, ও যদি অ্যাক্সিডেন্ট হয়ে মরে, মানে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, ওকে ধরে হসপিটালেও নেবেন না। ও রক্তের সাথে বেইমানি করছে, জাতির সাথে বেইমানি করছে, ওর মা বাবার সাথে বেইমানি করছে, ও ধর্মের সাথে বেইমানি করছে। বেইমানের কোনো ধর্ম থাকতে পারে? আরে আমি চালাইলে হবে না, আপনাদের চালাইতে হবে। কারণ ও হচ্ছে বেইমান, ও রক্তের সাথে বেইমানি করছে, জাতির সাথে বেইমানি করছে, ওর মা বাবার সাথে বেইমানি করছে, ও ধর্মের সাথে বেইমানি করছে। বেইমানের কোনো ধর্ম থাকতে পারে? এই কথায় কষ্ট হচ্ছে নাকি? আরে আমি চালাইলে হবে না, আপনাদের চালাইতে হবে। বুঝলেন না? এরপর থেকে এই দুই দিন সনাতন ধর্মের পর থেকে আমাদের কিছু পার্সেন্ট হলেও কমে আসছে, তাইলে বুঝবো যে আপনারা আমার কথা মানছেন। আর নাইলে ওই যে রাশিয়া নিয়ে ওই দলেই যাবে।